হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি জানি আমার ভিডিওগুলো ভালো হয় না, তারপরেও চেষ্টা করছি কিছু করার। আজকে আমি করেছি পুঁটি, সাগরের পুঁটি দিয়ে এ মাইরার ডাটা রান্না করেছি। এত মজা হয়েছে, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাগরের পুঁটি দিয়ে এর ডাটা মাছের ঝোল, ডাটার ঝোল আর কি। প্রথমেই দিয়ে দিচ্ছি প্যান আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পুঁটি মাছগুলো। বন্ধুরা, এই পুঁটি মাছগুলো একদমই এই ইলিশ মাছের মতো খেতে, আর ইলিশ মাছের মতো অনেক কাঁটা, তবে ইলিশ মাছের মতোই গ্রান আসে খেতে। এত মজার একটি মাছ, এটাকে সাগরের পুঁটি বলা হয়। তোমরা কে কী মাছ বলো সেটা জানি না, তবে মাছগুলো অনেক মজার একটা মাছ। আমার কিছু মাছ ভাজা হয়ে গেছে, বাকিগুলো এগুলো তুলে বাকিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি, একটা মাছ তুলেছি আর একটা মাছ দিয়েছি, কারণ যেহেতু প্যানে বেশি জায়গা নেই সেজন্য। বন্ধুরা, তোমরা এটাকে কে কী মাছ বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে মাছগুলো অনেক মজা। মাছগুলো আবারও উল্টে দিলাম একটু। মাছগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু মাছগুলোতে একটু কাঁটা আছে ইলিশ মাছের মতো। প্যানে আবারও দিয়ে দিচ্ছি তেল। সেই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, হলুদ, লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচ ব্লান্ডার করা। ব্লান্ডার থেকে একটু জল দিয়ে দিয়েছি, মরিচের জল দিয়ে দিচ্ছি ধুয়ে কুটে রাখা মাইরার ডাটাগুলো। বন্ধুরা, আমি একদম আগার ডাটাগুলো নিয়েছি, একদম নরম নরম ডাটাগুলোই নিয়েছি। অবশ্যই তোমরা একবার রান্না করে দেখবে কেমন হয়, খুবই মজা হয়, একবার হলেও রান্না করে দেখো। ফিরে এলাম কিছুক্ষণ পর। একটু এটাকে ভাপিয়ে নিতে হবে, আগে একটু কষিয়ে নিতে হবে। আমি আবার একটু ঢেকে দিচ্ছি।
ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর, আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। আর বাকি অর্ধেকটা জল এখন দিয়ে দিলাম, কাঁচামরিচ ব্লান্ডার করা জল। এবার আমি ডাটাটাতে এত বেশি ঝোল রাখবো না, যেহেতু ডাটাগুলো একদমই একদমই কচি ডেগা, কচি আর কি, মানে ডাটার উপরের ভাগটা। আমার ডাটাটা একদমই উতরে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলো। বন্ধুরা, খুবই কম সময়েই এই রেসিপিটা হয়ে যায়, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে বলো। আমি একটু জিরের গুঁড়ি দিয়েছি, কারণ খুবই সিম্পল মশলা দিয়ে রান্না করেছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, আমরা কিন্তু মা আর মেয়ে দোনোজনে মিলেই রান্না করছি, এই জন্য টেস্টটা অনেক বেশি হয়েছে। মা একটু রান্না করেছে আর মেয়ে একটু রান্না করেছে, সেজন্য অনেক বেশি ভালো হয়েছে। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। এই দেখো বন্ধুরা, পরিবেশন করেছি, দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু সেই ভালো লেগেছে। গরম ভাতে খুবই দারুণ লাগে যে। বন্ধুরা, সবশেষে বলবো আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা যদি একটু একটুও যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ সুস্থতাই হচ্ছে পৃথিবীতে সব। সেজন্য নিজে সুস্থ থাকাটা অনেক ইম্পর্টেন্স।